কনকনে শীতের মধ্যেই ফের নতুন ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা দিল আবহাওয়া দপ্তর। হ্যাঁ বন্ধুরা, আবারও একটি নতুন ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা রয়েছে। ঘূর্ণিঝড় মিগজাউমের প্রভাব কাটতে না কাটতেই আবারও নতুন একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে, যা শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উপকূলের দিকে এগিয়ে আসবে। তবে এই ঘূর্ণিঝড়ের জেরে শীতের মধ্যেই আবারও প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই নতুন ঘূর্ণিঝড় ঠিক কোন উপকূলে কখন আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, তো এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই আমরা লাইভ আপডেটে দেখিয়ে দেব। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে বঙ্গোপসাগরে, যার জেরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের জেলাগুলিতে, অর্থাৎ চেন্নাই, পদুচেরি, নেল্লোর এই সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাহলে কি এই নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের প্রভাব পশ্চিমবঙ্গেও পড়বে? যদি পশ্চিমবঙ্গে পড়ে তাহলে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? এই শীতের মধ্যে যদি আবারও পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরাতে বৃষ্টি হয় তাহলে চাষি ভাইদের অনেকটাই ক্ষয়ক্ষতির সম্ভাবনা কিন্তু রয়েছে, কেননা এই মুহূর্তে আলু চাষ হচ্ছে। তো যদি বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু আলু চাষের অনেকটাই ক্ষয়ক্ষতি কিন্তু হতে পারে। তো বন্ধুরা, আমরা প্রথমত দেখে নেব আজ রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। তো একটু উপগ্রহ চিত্রে আমরা চলে যাই এবং আমরা স্পষ্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই মুহূর্তে যদি আমরা মেঘ দেখি তাহলে কিন্তু বিহার, পাটনার এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে হালকা মাঝারি মেঘ রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। একটি ঝঞ্ঝা রয়েছে যার জেরেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কনকনে ঠান্ডার কিন্তু পূর্বাভাস রয়েছে। বাংলাদেশ, ত্রিপুরাতেও রয়েছে এবং অসমে অর্থাৎ অসম এবং পাশাপাশি উত্তরবঙ্গের দিকেও কিন্তু কনকনে একটা ঠান্ডার পূর্বাভাস রয়েছে। হ্যাঁ বন্ধুরা, উত্তরবঙ্গে গতকালকে বৃষ্টিপাত হয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি এদিকে গতকালকে বৃষ্টিপাত হয়েছে, যার জেরেই কিন্তু গতকালের পর থেকেই কিন্তু অনেকটাই ঠান্ডা পড়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং অসমের দিকেও বৃষ্টিপাত হয়েছে, অসমের দিকেও প্রচণ্ড ঠান্ডা পড়েছে। এবং পাশাপাশি যদি আমরা দেখে নিই তাহলে বৃষ্টিপাতের সম্ভাবনা শুধুমাত্র বিহার, এই সাইডে রয়েছে এবং যদি বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, গ্যাংটক সাইডে এবং ভুটানের সাইডেও কিছুটা বৃষ্টিপাত কিন্তু হতে পারে। তো বৃষ্টি এবং বজ্রমোট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আজ রাতের দিকে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই, তবে আগামীকাল বৃষ্টি হতে পারে। বৃষ্টি হলেও ভুটানের দিকে হতে পারে, পাহাড়ি এলাকার দিকে হতে পারে, দার্জিলিংয়ের সাইডে হলেও হতে পারে, আবার নাও হওয়ার সম্ভাবনা অনেকটাই, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম একটা নেই। তবে বৃষ্টিপাত হচ্ছে দক্ষিণ ভারতে, যেখানে বললাম আপনাদেরকে দেখতে পাচ্ছেন নেল্লোর, তিরুপতি, চেন্নাই, ভেলোর, পদুচেরি, সেলেম, নাগাপট্টম, তিরুচি, কুমিলি, কোল্লাম, তিরুনাভেলি। এদিকে শ্রীলঙ্কায় তো গোটা শ্রীলঙ্কা জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে, কারণ এদিকে একটি ঘূর্ণাবর্তের অবস্থান কিন্তু রয়েছে। তবে আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে আপাতত সূক্ষ্ম ওয়েদার। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা যদি বলি আমরা তাহলে দেখতে পাচ্ছি আমরা আপাতত একটি ঝঞ্ঝার জেরে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে এই মুহূর্তে তাপমাত্রা অনেকটাই কম রয়েছে। তবে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে ঝাড়গ্রাম, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সব জায়গাতেই কিন্তু এই মুহূর্তে আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। এদিকে মুর্শিদাবাদ, বীরভূম যদি দেখি আমরা, সমস্ত জায়গায় আকাশ কিন্তু পরিষ্কার। উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ারের দিকেও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকালকে নেই। পরশু শনিবার বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। সতেরো তারিখেও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আঠেরো তারিখের পর থেকেই আবহাওয়ার পরিবর্তন কিন্তু ঘটতে পারে। তবে বন্ধুরা, আজ রাতের দিকে তাপমাত্রার পারদ কিন্তু যথেষ্ট কম রয়েছে। তাপমাত্রা করে আপনাদেরকে দেখিয়ে দেব এবং আগামীকালও তাপমাত্রার পারদের কি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে স্পষ্টভাবে এই আপডেটে আমরা জানিয়ে দেব। তার আগে একটু মেঘমালা করে যদি আপনাদেরকে দেখাই, ধরুন এখানে মেঘমালা যদি আমরা করি তাহলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন মেঘমালা করে দেখালে যে এই মুহূর্তে কোন কোন জায়গাগুলিতে মেঘ রয়েছে বা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। আমি আপনাদেরকে বললাম যে দার্জিলিং, শিলিগুড়ি, গ্যাংটক অর্থাৎ পাহাড়ের যে জায়গাগুলি রয়েছে, উত্তরের উঁচু যে জায়গাগুলি রয়েছে, এখানে কিন্তু কিছুটা বৃষ্টিপাত হলেও হতে পারে, বাকি জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, বাংলাদেশ, ত্রিপুরাতে এই মুহূর্তে একটি ঝঞ্ঝা রয়েছে, যার জেরে কিন্তু তাপমাত্রার পারদ যথেষ্ট কম। তাপমাত্রা করে যদি দেখাই এই মুহূর্তের তাপমাত্রা, তাহলে আপনারা দেখতেই পারবেন যে কতটা কম রয়েছে। সরাসরি আমরা দেখে নেব একদম আজ রাতের তাপমাত্রা কলকাতার দিকে পনেরো ডিগ্রি, অর্থাৎ চোদ্দো থেকে পনেরো ডিগ্রি কলকাতা। এদিকে হাওড়া, হুগলি এদিকেও পনেরো ডিগ্রি, কোলাঘাট দেখতে পাচ্ছেন। আর একটু ডিপলিভাবে দেখাচ্ছি, কোলাঘাট, উলুবেড়িয়া পনেরো ডিগ্রি, বালিচেক খড়গপুর, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়ার দিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা দেখতে পাচ্ছেন পনেরো ডিগ্রি, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়ার দিকে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ অনেকটাই কম রয়েছে পুরুলিয়ার তাপমাত্রা। রঘুনাথপুর তেরো ডিগ্রি, আসানসোল চোদ্দো ডিগ্রি, চিত্তরঞ্জন চোদ্দো ডিগ্রি, বীরভূমের সিউড়ির দিকে পনেরো ডিগ্রি, বোলপুর চোদ্দো, গুসকরা চোদ্দো, দুর্গাপুর চোদ্দো, এদিকে বর্ধমানের দিকে তো বললাম চোদ্দো, পান্ডুয়া দেখতে পাচ্ছি চোদ্দো, চন্দননগরে দেখে নেব চোদ্দো, চাকদা, বনগাঁ, এদিকে শান্তিপুর, কৃষ্ণনগরের দিকেও চোদ্দো, পনেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অর্থাৎ রাতের দিকে দক্ষিণবঙ্গের তাপমাত্রার কতটা পরিবর্তন আপনারা কিন্তু দেখতে পারলেন। এদিকে দীঘা, মন্দারমণি, কোনটাই, হলদিয়া, হলদিয়া থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এবং এদিকে দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, নামখানা, এদিকে অর্থাৎ এই মুহূর্তে এদিকে সমুদ্রের যদি তাপমাত্রা দেখি, সমুদ্রের তাপমাত্রা তো যথেষ্ট ঊর্ধ্বমুখী থাকবে, কারণ এই মুহূর্তে অনেকটাই জল গরম রয়েছে। পাশাপাশি এদিকে যদি দেখি গঙ্গাসাগরের দিকেও তাপমাত্রা কুড়ি ডিগ্রি, হলদিয়া, সুন্দরবনের দিকেও কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী, তবে দক্ষিণের দিকে, দক্ষিণ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে তাপমাত্রা যথেষ্ট কম। এবং যদি আমরা মালদার দিকে দেখি, উত্তরবঙ্গে চোদ্দো ডিগ্রি, দিনাজপুরে চোদ্দো, কোচবিহার, আলিপুরদুয়ারে পনেরো থেকে ষোলো, অর্থাৎ উত্তরবঙ্গের থেকেও দক্ষিণবঙ্গের তাপমাত্রা যথেষ্ট কম দেখতে পাচ্ছেন, কেননা একটি ঝঞ্ঝা এই মুহূর্তে কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গের জেলায়। এদিকে অসমের দিকেও তাপমাত্রা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পনেরো থেকে ষোলো ডিগ্রি, বাংলাদেশের দিকে যদি দেখি ষোলো ডিগ্রি, সিলেট চোদ্দো ডিগ্রি, ময়মনসিংহ, বগুড়ার দিকেও চোদ্দো ডিগ্রি, কেননা বাংলাদেশের দিকেও এই মুহূর্তে একটি ঝঞ্ঝা রয়েছে। রাজশাহী, মেহেরপুর দেখতে পাচ্ছি পনেরো থেকে চোদ্দো ডিগ্রি, ঢাকাতেও চোদ্দো, কুমিল্লাতেও চোদ্দো রয়েছে এবং এদিকে মাদারীপুর, যশোর, খুলনা এদিকেও চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। ত্রিপুরার দিকেও কিন্তু তাপমাত্রা কম রয়েছে, কেননা এদিকেও একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু রয়েছে, যার জেরেই তাপমাত্রা অনেকটাই কম এবং শীত শীত অনুভূত হচ্ছে এই মুহূর্তে গোটা দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরাতে। তবে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গের থেকেও কিছুটা ঊর্ধ্বমুখী। তো উত্তরবঙ্গের তাপমাত্রা কম হওয়ার কথা, এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু কম রয়েছে, উত্তরবঙ্গের তাপমাত্রা এই মুহূর্তে এক থেকে দু ডিগ্রি বেশি রয়েছে দক্ষিণবঙ্গের তুলনায়। তবে এই মুহূর্তে যদি আমরা বায়ুর মোডে গিয়ে ঘূর্ণিঝড়ের আপডেটে গিয়ে আপনাদেরকে সরাসরি এখানে দেখিয়ে দিই যে এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের পরিস্থিতি রয়েছে কিনা বঙ্গোপসাগরে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমরা যদি সরাসরি দেখি তাহলে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছি আমরা যে সতেরো আঠারো তারিখের দিকেই বঙ্গোপসাগরে একটি নতুন ঘূর্ণিঝড় বাসা বাঁধতে পারে, যা ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে কিন্তু উপকূলের দিকে এগোতে পারে। যদি এই ঘূর্ণিঝড় তৈরি হয় তাহলে তার নাম হবে রেমাল, এমনটাই কিন্তু অর্থাৎ সংবাদ মাধ্যম সূত্রে পাওয়া গিয়েছে এবং আপনাদেরকেও জানাচ্ছি। তবে এই মুহূর্তে আমরা যা আপডেট দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড়ের যেটি বঙ্গোপসাগরে সতেরো থেকে আঠারো তারিখে একটি গভীর নিম্নচাপের সৃষ্টির সম্ভাবনা রয়েছে, তারপর এটি কিন্তু সাইক্লোনিক সিস্টেমে পরিণত হতে পারে এবং এই নিয়ে আমরা তো আপডেট আপনাদেরকে দিচ্ছি এবং প্রতিনিয়ত দিতে থাকবো। তো এই আপডেটটা এখানে শেষ করছি, পরবর্তী আগামীকাল লেটেস্ট আপডেট নিয়ে হাজির হব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।